বিজেপির নির্বাচনী সাংগঠনিক বৈঠক বুধবার শহরের খেজুরবাগান ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয়। উপস্থিত নেতৃত্বদের মধ্যে ছিলেন দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং অন্যান্য নেতা, মন্ত্রী এবং কার্যকর্তাগণ। রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের জানান, বিভিন্ন জায়গায় নির্বাচনী টিম তৈরি করা হয়েছে। নির্বাচনী প্রচার প্রসারে কিভাবে অগ্রসর হওয়া যায় তার রূপরেখা তৈরি করার জন্য দফায় দফায় সাংগঠনিক বৈঠক করা হচ্ছে। রাজ্যের দুটি আসনে মোদিজিকে উপহার দেওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছে দল।
বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করবো যুব মোর্চা।
আমাদের আজকে যে বৈঠক, এটা
সুমিত মিডিয়া।
আমাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি সকল মিডিয়া বন্ধুদের।
সুমিত মিডিয়া। আপনারা অবগত আছেন যে আগামী উনিশ এপ্রিল আমাদের পশ্চিম আসনে এবং ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব আসনে নির্বাচন নির্ঘণ্ট হয়েছে। তো এই নির্বাচনকে সামনে রেখে দফায় দফায় বিভিন্ন জায়গাতে আমাদের নির্বাচনী টিম তৈরি করা হয়েছে এবং আমাদের এই নির্বাচন পরিচালনার জন্য কিভাবে আমরা পরিচালনা করব, কিভাবে আমরা অগ্রসর হব, তার রূপরেখা তৈরি করার জন্যই বিভিন্ন দফায় দফায় আমরা সাংগঠনিক বৈঠক করছি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা আমাদের প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে। পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব পশ্চিম আসন থেকে লড়াই করছেন। আর পূর্ব আসন থেকে আমাদের এই TRIPURA র রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি সিং দেববর্মা, উনি লড়াই করছেন পূর্ব আসন থেকে। তো দুটি আসনেই ভারতীয় জনতা পার্টি পদ্মফুল ফুটিয়ে আমরা নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্পকে সামনে রেখেই আমাদের এই বিভিন্ন সাংগঠনিক বৈঠক, প্রচার প্রসার অভিযান সমস্ত কিছু আমাদের শুরুয়াত হয়ে গেছে।